কেন শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় জোড়াফুল চিহ্নে ভোটে জেতাবে? আর কেনই বা ওই দুরাচারী দুর্বৃত্তের নারী নির্যাতনকারী bjp ওইখানে হাত কারা বসেছে তা দেবেন না। বন্ধু, আমি এখানে মমতা বন্দ্যোপাধ্যায় যে তিয়াত্তরটা প্রকল্প নিয়ে উন্নয়নকে আপনার দোর পৌঁছে দিলেন, সেই উন্নয়ন সম্বন্ধে আমি বলতে আসিনি। আমি এসে ওই হনুমান নেতার নির্বাচন এটা, যিনি কয় কথায় মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এই দু হাজার চোদ্দ উনিশে ভোট ছিলেন, আবার নতুন গায়ে ভোট বলি পাওয়ার জন্য বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছেন, সেই হনুমানের নেতার সম্বন্ধে গতকাল পেন্টে বক্তব্য রাজদীপ বন্দ্যোপাধ্যায় গাড়িতে করে আমি দেখি বড় বড় করে লাগাচ্ছে, বলে আপনার স্বপ্ন করে বলে ও হনুমানের নেতা, দু হাজার উনিশ সাল থেকে আমার মা গ্রামে ডুবরে খাবে, আমার বোন ডুবরে ডুবরে যাচ্ছে, আমার যে ভাই ঘমন করে অভাবে কান্নাকাটি আর বলছে, দিদি তুমি এই আমারটা দিতে, কিন্তু এই নেতাকে রেখে আজকে নতুন করে মনে হলো বাংলার মাথায় আপনাকে ছাদ দিতে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন একত্রিশে ডিসেম্বর বাংলার কার মাথায় পা থাকবে না আপনার ওই মিথ্যা, কারণ আপনি মিথ্যাবাদী। আপনি ছিলেন ভাই আর हमको मुख्यमंत्री बनायो इस बार हम चौकीदार दो ये बड़ा चौकीदार कि दिल्ली में जितनी है नहीं खाऊंगी और किस खाने भी नहीं दूंगी। চৌকিদারকে জিজ্ঞাসা চাই, বাংলায় দেখাচ্ছেন, পিআই দেখাচ্ছেন, দুর্নীতিগ্রস্ত এই বাংলা সাংসদ, বাংলার এমপি, এই বাংলার এই কোটি টাকা ধরলাবু, কোটি বারো হাজার এক লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা আপনার ভাইরা নিয়ে দেশে পাঠিয়েছে, তারা এইটা কেন উদ্ধার পারলেন না? আপনি বলেছিলেন আমি চৌকিদার, এই দিল্লি জোড়কে পাহাড় এক লক্ষ সাতানব্বই কোটি টাকা এই বাংলার তিজোরিতে এই ব্যাংকে কি নিয়ে এই দেশে পাও, তার হিসাব আপনাকে আগে দিতে হবে, তার আপনি ভোট দেবেন। আপনি বলেছিলেন গরিবের চাকরি দেব, এখন করে পড়েছে বাংলার লেখা রয়েছে এবার ফের পিটি সরকার গ্যারান্টি হ্যাঁ, क्या গ্যারান্টি? ও পচা জিনিসের গ্যারান্টি না বাবা, সঠিক পচা জিনিসের গ্যারান্টি হয়, সঠিক গ্যারান্টি হয়। দোকানিতে যেটা জিনিস গ্যারান্টি না, এই জিনিসটা এটাই কেটে হবে। আজকের আপনি পচে গেছেন, তাই নতুন করে গ্যারান্টি দিন। ওই গ্যারান্টি কোনো দাম এই বাংলা ভারতবর্ষের মধ্যে নেই, আপনার গ্যারান্টি কোনো মূল্য নেই। আর মনে পড়ে বাংলা ভারতবর্ষের তিন কোটি নারীকে আপনি লাখপতি বোন বানাবেন, তাহলে আপনি আগেই বলেছিলেন दिल मैंने मार दिया रे। हमने बोला क्या किया बाबू, बोले कि मानी रिलेशन है ना, हजार का नोट करके खा दिया, अरे रुपया कानून लाके हम बहन हमारा भैया हमारा माँ हमारा लोगों को हजार रुपया खा के डाल देंगे। ओ ना, যারা দাঁড়িয়েছেন পদ্মের লোকা, আপনার বাবু জিজ্ঞাসা করবে এখন নতুন মনে পড়লো মমতায় লক্ষ্মীর ভান্ডার খয়রাতি করছে, বাবুদের নতি, বাবুদের মূর্তি আর মূর্তি আর দিদি খয়রাতি। আপনি তাহলে করেন কি লাখপতি বানাবেন? বুঝি সবচেয়ে বড় চোর আপনি, চৌকিদার চোর বেড়ে গেছেন। আপনি চৌকিদার থেকে বড় বেড়েছেন, কোটি টাকা আপনি লুট করেছেন। আর মতো কলঙ্কিত নেই, আপনার কলঙ্কিত রাজনীতিবিদ ভারতবর্ষের বুকে নেই, কারণ আপনি আপনার নিজের হচ্ছেন নেই। কয়েক আগে দেখছিলাম দেবতার ঔরস যত সন্তান, ছি, আপনার লজ্জা করা উচিত। ভারতের প্রধানমন্ত্রী কোন দেবতা আপনাকে দিয়ে নাম বলুন সেই দেবতা। আমি যদি মিথ্যা বলে থাকি আমার জিভটাকে টেনে ছিঁড়ে দিন। লজ্জা ভারতবর্ষের প্রধানমন্ত্রী সত্ত্বেও আপনি আপনি দেবতার যত সন্তান, তাহলে আর আপনি বলছেন আমি তার অনুমতি কোনো করি না, তাহলে আমার মা তুলসী দেবী ওই মন্ত্র পারে, ওই আপনার মাকে এসেছিলেন, তাকে পাথর বানিয়ে রেখেছেন, মূর্তি বানিয়ে রেখেছেন, তার অনুমতি নিয়ে আপনি সব কাজ করছেন। ছি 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 ছি, আমাদের মুখে কথা মানায় না। নিজের মতো আপনার ভাষাকে আপনার ভাষার উত্তর দিতে বাধ্য হলাম। আপনি বললেন কি আপনি দেবতার যত সন্তান, আপনি ধর্ম পালন করছেন। আপনার ভারতবর্ষের প্রধানমন্ত্রী আগে আপনার বেশভূষা দেখলে নত হয়ে যায়। দু হাজার চোদ্দ যখন ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন, আমাদের মা নত হয়ে গেল। আমরা পেলাম এমন প্রধানমন্ত্রী পেলাম যিনি ভারতবর্ষ রক্ষা করবেন, ভারতবর্ষ যে দেশ সেই দেশের মহানুভবতাকে রক্ষা করবেন। আজকের আপনি ভারতবর্ষকে কলঙ্কিত করছেন। প্রতিনিয়ত মিথ্যার উপরে মিথ্যা মিথ্যা যাচ্ছেন এক কথা বলতেই কি বলছেন, শোন কি বা চাই না মনে চাই আমাদের পেটে। মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন। উন্নয়ন কথা না বলতে গেলেও মাঝে মাঝে বলতে হয়। ছোট্ট হাজার কোটি খরচা করে মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনি যখন পয়সা রেশনটাকে বন্ধ দিলেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজ তহবিল বা বাংলা টাকা করে ষাট হাজার কোটি টাকা করে আমাকে কে বোন বাঁচিয়ে জন্য তার যাতে দুমুঠো হয় তার জন্য বিনা পয়সা রেশনটা দিই, আর আপনি সেটাকে রাখেন। আপনার লজ্জা না? আপনার বলছে জিতলে তিন হাজার করে লক্ষ্মীর ভান্ডার দেব। আরে চাই না আপনার লক্ষ্মীর ভান্ডার। তারপরে এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা ফেরত দিন। কথা ছিল বাংলার টাকা। মমতা বন্দ্যোপাধ্যায়ের বোনকে পাঁচ হাজার টাকা লক্ষ্মীর দেবে মমতা বন্দ্যোপাধ্যায় বলে, সেটা করে দেখায়। দলে diamondharbour লড়াই করুন, দেখিয়েছি বাবু অধিকারী এক বলে ওভার বাউন্ডারি, এক ওভার বাউন্ডারি। গাঙ্গুলি দেখেন তো বাংলার ছেলে গাঙ্গুলিও খেলতে জানে কেমন ভাবছে, গাঙ্গুলি খেললো ছেলেকে ধুলিসাৎ করে দিই। আর কি বলিস বা চারশো পার বলি বাবা, উত্তরে সাদা দক্ষিণ সাদা, চারশো স্বপ্ন বাংলার গাধা চারশো পারবে না, গাধা দিয়ে যাই চারশো ইস পারবে না। নির্মলা রমন বলে দিয়েছে যে দুশো আর হবে না আমাদের কথা। নির্মলা সীতারামন অর্থ স্বামী বলছেন দুশোটা সিট যদি পারবে না, মোদীর প্রধানমন্ত্রী হলো বাষট্টি ভোট করেছিল, সেই বাষট্টি ভোট একত্রিত হচ্ছে বাংলাটাই নার মমতা মমতা বাষট্টি জনতা মা তুমি এসে এই রক্ষা করো। তাই ওই ফিফটি পার্সেন্ট গর্ব করছে না ওরা। তেতাল্লিশ তেতাল্লিশ বাবা ওই তেতাল্লিশ বলে তৃণমূল হাজার চব্বিশ তৃণমূল কি জিনিস বুঝিয়ে এবার বড্ড বড় বড় নরেন্দ্র দামোদর মোদী ইসবার চাপার আর তেতাল্লিশ এবার আপনার করবে ওপার ভালো করে পাকিস্তান না পাকিস্তানকে দেখাচ্ছে। বাবা নরেন্দ্র দাস মোদীকে ইলাজ করবেন বাবু, আপনাকে তো পারেননি, শরীর আপনি এলেন, গরিবের উপহার দিয়ে এলেন, জন্মে কি ব্যাপার? বিনা নেমন্তন্নে খেতে ঠ্যাং ভেঙে দেওয়া হয়, পাকিস্তানের ঠ্যাং ভেঙে দিয়েছে, দেখিয়ে দিয়ে কথায় বাংলা তত ভারত মানুষকে দেখাতে আসবে। ভোট বলছে পাটাকে পাকিস্তান তৈরি করেছে। বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, যারা এই কথায় বলে মোর এই বলে পরিচয় তোমার লোক কি বলেন? আমার ছাপ্পান্ন ছাতি ছাতিয়ে দিয়ে লজ্জা, ছাপ্পান্ন ইঞ্চি নিয়ে বড় কথা বলে। বাপ্পার ভাইয়া আপনার কাছে তো সবচেয়ে বড় রুপিয়া, আপনি রূপ চিনেছেন, চিনলে করোনায় যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় কল্প তোলে এই এলাকার মানুষকে বাঁচিয়ে রেখেছি, তখন পরিকল্পনা করেছিলেন, ছাপছিলেন কি এই ভারত মানুষকে ভ্যাকসিন দিয়ে অর্ধেককে মেরে দেওয়া, চারশো টাকা ঘুষ নিয়ে আপনি বিদেশে জয় কত টাকা ঘুষ নিয়ে থেকে ভ্যাকসিন এনে আমাকে দিয়ে বুককে দিয়েছেন, শিকারকে দিয়েছেন, বাংলা হালদারকে দিয়েছেন, পিয়াস বেরোতে না পেয়ে আজকে আপনি হচ্ছে। আর পরবর্তী পর্যায়ে সেই নিজেই বলল যেদিন ভারতে দিয়েছি আস্তে আস্তে ভ্যাকসিনের জন্য মৃত্যুবরণ করবে, লজ্জা করে না? শোনো বললাম বাপ্পারা না ভাইয়া, আপনাকে আগে রূপাইয়া আপনি রূপা চিনেছেন, আপনি মানুষ চেনেননি। আপনি মমতা বন্দ্যোপাধ্যায় মানুষ চিনতে, তাহলে যে বারো মমতা বন্দ্যোপাধ্যায় বল আপনার ভোট ভিক্ষা ঋণ হিসাবে চাইছি, ঋণ হিসাবে দিন, শুনে শোধ করবো, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বাপের বেট মতো দিয়ে করেছেন, মানুষের গণতান্ত্রিক অধিকার নিয়েছেন। পাঁচ হাজার পাঁচশো আশি টাকার কাজ এই diamondharbour লোকসভায় এবং দাঁড়িয়ে ওখানে কথা আছেন যে আমি আপনারা আমার, আপনাদের কাছে আমি চাইতে আসিনি, লোকের কাছে কেউ চাইতে মা সংখ্যা বাড়াতে আমি চাইছি। আর চার লাখ আমাদের বক্তব্য এখানে পাঁচ লাখ হাজার আশি কোটি টাকা কাজ করেছেন, সেখানে যারা ড্রাইভার আশি আছি সেই লোক থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় পাঁচ লাখ ভোটে না জেতাতে সেটা আমাদের কলঙ্ক। আমাদের কাছে কিন্তু আমাদের যুব সমাজের ভাইরা মতো যারা এই টাকার পাতে ভোটের কাছে লিড দিতে ভোট করাতে জানি, কারণ আমরা মানুষ গেছি, মানুষ আমাদের সাথে। সেই জন ও বন্দ্যোপাধ্যায় দূর বোধে পাঁচ লাখ ভোট এই লোককে জেতা নিয়ে নেবেন, কারণ যা বলেছি এই লোককে কি করবে, হারিয়ে কালী ঘাটাবে হনুমানের নেতা বলে। সেই হনুমানের চেলা যিনি আজ দেখে নিলেন গ্রামে ভোটটাকে কিভাবে তারা দেখলেন, গকাল মইবুল বলেছিলেন খবরে দিল, তার হচ্ছে match fixing, match fixing, match fixing fixing. আপনাদের পুলিশ নিয়ে কেন বলছেন? শেষে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভোটটা রেখে দিলে বললেন বেলা কেউ বাহিনী আসছে, আজকে দেখে বাহিনী নিয়ে এই সেবাশ্রমে কানি দিয়ে ভারত সেবাশ্রমের আমাদের ছাদে রাখতে হবে। আপনি বলি বাবু একটু ধীরে জাগুন, bjp বলে না হিন্দু জাগাও হিন্দুত্ব জাগাও। দু হাজার দুই আমরা কিন্তু তাই একটু ঘুমোচ্ছিলাম, ঘুমোতে দিন এসেছিল যে মনমোহন সিং প্রধানমন্ত্রী, উনি পেট্রোল দিয়েছিলেন আটত্রিশ টাকা, ডিজেল দিয়েছিলেন চারশো আঠারো টাকা, গ্যাস দিলেন। আর উনি চোদ্দ এসে বললো হিন্দুত্ব হিন্দু জাগো হিন্দু জাগো। আমরা যেই জেগে উঠলাম অমনি পেট্রোলের গেল একশো টাকা, ডিজেল হলো পনেরো টাকা, গেল বারো টাকা, সর্ষের তেল দুশো টাকা, চুরির দেড়শো টাকা। এই তো আপনার হিন্দুত্ব জাগানো। হিন্দুত্ব যা বলি যায়, যদি না গিয়ে থাকি আঠারোশো তেইশ খ্রিস্টাব্দের জানুয়ারি ভারত মায়ের কোল করে জন্মগ্রহণ করলেন স্বামী বিবেকানন্দ। আর তিনি কিন্তু ভারতবর্ষের হিন্দুত্ব জাগিয়ে, তাই নতুন করে হনুমানের নেতা আপনাকে হিন্দুত্ব জাগাবে না। আমরা হিন্দু কিভাবে যেতে হয় আমরা বড় দীর্ঘায়িত করবো না, আমাদের বক্তব্য দেন। আমি শুধু বলবো মনে রাখবেন যে তার একটার দাম নেই, যিনি বলছেন মোদি গ্যারান্টি ওয়ান ওয়ান পলিটিশিয়ান। শেষ কথা শেষ করব, নেশন পলিটিশিয়ান, অর্থাৎ আমি দিদি একজন পলিটিশিয়ান থাকে। নমুনা দেখলেন মল্লিকার্জুন খাড়গেকে, যেই ইন্ডিয়া জোট প্রধানমন্ত্রীর মূল সঙ্গে সঙ্গে জামাইয়ের বাড়িতে ইডি চলে গেল। বলি হনুমান নেতা যতই ইডি আর বিআই আর কোন কেন দিদি দিদি চোখে মমতা বন্দ্যোপাধ্যায় কেড়ে নেবে আপনার, আপনি তৈরি থাকুন। এই বাংলা পথ তেহার জেল দেখাচ্ছেন না, যখন স্বাধীনতার প্রাককালে পাঁচশো জেলে তিনশো পঁচানব্বই ছিল এই বাংলা স্বাধীন সংগ্রামীরা, তাই কিন্তু জেল ভয় পায় না। আপনাকে যদি কেউ উদ্র করে করবে মমতা বন্দ্যোপাধ্যায় আর তার প্রধান দিক অভিষেক বন্দ্যোপাধ্যায়, যারা পথ রুখে বলবে আমরা সঙ্গে কে আমাদের বাঁধবে, রইল যারা পিছুটা দেখবে তারা হবে। bjp করার স্বপ্নে জোসেফ করার স্বপ্নে একটু সামনে কথা বলো, কি বলছো? নিত বই বের করে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটু শব্দে চালিয়েছে। আর আপনাদের জন্ম হয়ে সন্তানরা যায়নি সিঙ্গুর, আমরা ভুলে যাইনি নানুর, আমরা ভুলে যাইনি নেতাই গ্রাম, আমরা ভুলে যাইনি গ্রাম, আমরা যাইনি আমরা ভুলে চটিয়া সাইবাড়ি সুদপুর মার্কি কোনাই ভুলি। তাই অভিষেককে সন্ত্রাসী বলার আগে নিজের একটা আঙুল একটি আঙুল আপনার থেকে আপনার বাবুটাকে দিলেন। সন্ত্রাসী কারা আজ ওটি খুঁজে হাজার নর্মাল পাওয়া যায়। এখানে তো একটা লোক ডায়মন্ড বলতে পারবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়ে বলেছে তোর না হলে তোর খুন করে তোর রক্তের স্নান করাবো। এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় করে না। বলে সত্যের জন্য কিছু করতে পারি, কোনো কিছু মানে তোকে হারাই না, মানুষের জন্য আমি কিছু করি, কোনো কিছু মানে আমি মানুষকে হারাতে চাই না। এই মমতা বন্দ্যোপাধ্যায়। তাই শুন, আপনারা যারা আমি যাবার বলে যাই, আগামী পয়লা জুন আসছে দিন জোটপতি বোতাম অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিপুল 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 জয়যুক্ত করাবেন এবং রাখবেন। আমরা বলি আমরা তা করি। আপনাদের এক হাজার টাকার কাজ এক হাজার এক কোটি টাকার প্রতি অভিষেক কথা দিয়ে গেছে করবেন। তাই বাংলা ঢাকার লোকসভা নয়, টোটাল ঢাকার লোকসভাকে দেখে টোটাল পশ্চিম পশ্চিম আসন আজকে বলে, তারাও বলে এর উন্নয়ন বাংলায় ছড়িয়ে দিতে হবে। তাই আমরা ভাগ্যবান যারা এখানে ভোটটা দিই মনে এরাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লড়াই নয়, এ লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই নেই, এ লড়াই আপ বেঁচে তার লড়াই, মাথা উঁচু করে diamondharbour তথা পাশ করবাই বাইককে শক্তি ত্বরান্বিত এক দু নম্বর থেকে অভিষেক দিন ভালো সুস্থ থাকুন, আপনার ভালো থাকা সুস্থ থাকা আপনার ভাবে কামনা করি।
হার্ট অ্যাটাক বা স্ট্রোক,
অ্যাক্সিডেন্ট হোক বা বার্নস,
যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
Multi speciality nursing home, I C U, dialysis centre, modular operation theatre.
C T scan সহ উন্নত পরিকাঠামো। diamondharbour রবীন্দ্র ভবনের পাশের গলি।
কল করুন nine seven seven five four four three six three six অথবা nine six zero nine zero seven seven eight eight seven এই নম্বরে। Mohan's medical centre.